সকলকে ধন্যবাদ, সকলকে জয় যিশু। ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের বাক্য আমরা পড়ব। আজকের বাক্য আমরা সবাই পড়ব একসাথে। সবাইকে ধন্যবাদ, জয় যিশু দিয়ে আজকের বাক্য আমি পড়ব। আজকের বাক্য দ্বিতীয় নম্বর অধ্যায়। প্রভু যিশু ঈশ্বরের কাছে নিবেদন করেছিলেন। তিনি তার কাছে তার মনের ইচ্ছাকে জানিয়েছিলেন। তিনি আমাদের আমাদের জন্য তিনি কি প্রার্থনা করেছিলেন? এই সতেরো নম্বর পদ ঈশ্বর তোমার জীবনকে পরিবর্তন করবে বন্ধু। ঈশ্বর তোমাকে অনেক আশীর্বাদ করবে। তুমি যদি মৃত্যুর পথযাত্রী, তুমি ঈশ্বরের কাছে পৌঁছতে পারবে শুধুমাত্র এই বাক্যের দ্বারা। এই বাক্যটায় ঈশ্বর তার মনের অভ্যন্তরিতে থাকা কথা তিনি প্রকাশ করেছেন। আমরা সেই বাক্যটা আজ পড়ব, তারপর আমরা দেখব বাক্যটা। যোহন লিখিত সুসমাচার তার সতেরো নম্বর অধ্যায় তার কুড়ি নম্বর পদ, সেখানে যিশু আমাদের জন্য কি নিবেদন করছে আমরা দ্বিতীয় পাঠে এটা পড়ব। আমরা প্রথম পাঠে কিছুটা জেনেছি, দ্বিতীয় পাঠে সম্পূর্ণটা জানব। দেখো প্রভুর ইচ্ছা কি, প্রভুর ইচ্ছা কি? সে ইচ্ছা কি তার জন্য? সেই ইচ্ছা আমাদের জন্য, শুধুমাত্র আমাদের জন্য। তিনি আমাদেরকে এতটা ভালোবাসেন, এত ভালোবাসা কেউ কখনো তোমাকে দিতে পারবে না বন্ধু। শুধুমাত্র ঈশ্বর আমাদেরকে এতটা ভালোবাসতে পারেন। তুমি বলো না বন্ধু, কেউ কি তোমার জন্য প্রাণ দেবে? কেউ কি তোমার জন্য সব কিছুকে ত্যাগ করবে? কেউ করবে না। যেটা ঈশ্বর আমাদের জন্য করেছিল। আমি কুড়ি নম্বর পদ পড়ব। আর আমি কেবল ইহাদেরই নিমিত্ত নিবেদন করিতেছি। ইহারা কারা? আমরা। কি বলছে প্রভু? আর আমি কেবল ইহাদেরই নিমিত্ত নিবেদন করিতেছি তাহা নয়, কিন্তু ইহাদের বাক্যর দ্বারা যাহারা আমাকে বিশ্বাস করে তাহাদের নিমিত্ত ও করিতেছি। বলছে ইহাদের বাক্যর দ্বারা, অর্থাৎ এরা যেখানে যেখানে সুসমাচার প্রচার করছে তাদের জন্য আমি তোমাদের কাছে নিবেদন করছি। তোমার মনে হতে পারে যিশু তার শিষ্যদের জন্য পিতার কাছে নিবেদন করেছিল, আমাদের জন্য হয়তো নয়। কিন্তু না বন্ধু, ঈশ্বর তার বচনে কি বলছে, প্রভু তার বচনে কি বলছে, প্রভু তার প্রার্থনায় পরমেশ্বরের কাছে কি চাইছে? প্রভু প্রার্থনায় চাইছে, আমি আবার পড়ব, বলছে, আমি আমি যে শুধু তাহাদের জন্য নিবেদন করিতেছি তাহা নয়, কিন্তু ইহাদের বাক্য দ্বারা যাহারা আমাকে বিশ্বাস করে। এরা যেখানে যেখানে এই বীজ ফেলছে, ছড়াচ্ছে, অর্থাৎ যেখানে যেখানে এরা এই বাক্যকে দিচ্ছে, যেখানে যেখানে বাক্য যাচ্ছে, যত দূর পর্যন্ত এই বাক্য চলে যাচ্ছে, পৃথিবীর এক দেশ থেকে আর এক দেশ পর্যন্ত, এক রাজ্য থেকে আর এক রাজ্য পর্যন্ত যেখানে এই বাক্য যাচ্ছে, আর যাহারা তাদের বাক্যর দ্বারা আমাকে গ্রহণ করছে, বিশ্বাস করছে, আমি তাদের জন্য তোমার কাছে নিবেদন করছি পিতা। কি সুন্দর প্রিয় বন্ধু, হৃদয়ের সমস্ত শান্তি তুমি পাবে, হৃদয়ের সমস্ত শান্তি, আনন্দ, শক্তি, সাহস, খুশি, সব কিছু তুমি পাবে। এখানে প্রভু আমাদের জন্য নিবেদন করছে পিতার কাছে যে পিতা, কিন্তু উহাদের বাক্যর দ্বারা যাহারা আমাকে বিশ্বাস করে তাহাদের নিমিত্ত ও করিতেছি, যেন তাহারা সকলে এক হয়। আমরা পুরো পৃথিবী দেশবাসী যতজন প্রভুকে বিশ্বাস করি, ঈশ্বরকে বিশ্বাস করি, তিনি আছেন। ঈশ্বর তার বাক্যে বলছেন, যতজন আমাকে বিশ্বাস করে প্রত্যেকের জন্য ঈশ্বর নিবেদন করছে। যতজন তাকে বিশ্বাস করে তাদের প্রত্যেক জনের জন্য ঈশ্বর নিবেদন করছে, যেন তাহারা সকলে কি হয়? এক হয়। আমরা পুরো কলসি মণ্ডলী, আমরা পুরো খ্রিস্ট বিশ্বাসী, পুরো ঈশ্বর বিশ্বাসী, প্রত্যেকটা ভাই বোন যারা সত্যি চলছে, দিন প্রতিদিন চলার জন্য চেষ্টা করছে, তাদের প্রত্যেক জনকে ঈশ্বর বলছে কি, আমরা যেন এক হই, যেমন পিতা পুত্র এক। আমাদের চিন্তা ভাবনা থাকবে বাইবেলের সঙ্গে, আমাদের ভাবনা থাকবে বাইবেলকে ঘিরে, আমাদের চাওয়া পাওয়া থাকবে বাইবেলকে ঘিরে, ঈশ্বরের ইচ্ছাকে ঘিরে। আমাদের সমস্ত চিন্তা ভাবনা, চাওয়া পাওয়া, সমস্ত স্বপ্ন, সব কিছু থাকবে ঈশ্বরের ইচ্ছাকে নিয়ে। প্রিয় বন্ধু, বাইবেলে তিনি কি বলছেন, আমি যেন সেই মতো চলতে পারি, যেমন পিতা পুত্র এক, আমরাও যেন আমাদের মণ্ডলীতে এক হয়ে, আমাদের পাস্টার আগু ভাই, আমাদের প্রফেট, আমাদের যে আগু ভাই পালক পুরোহিত পরমেশ্বর আমাদের সামনে দিয়েছেন, আমরা যেন তার সঙ্গে এক হয়ে চলতে পারি। প্রিয় বন্ধু, ঈশ্বর তার বাক্যে বলছে, পিত, যেমন তুমি আমাকে ও আমি তোমাতে, কি তেমনি তাহারাও যেন আমার দিগেতে থাকে, যেমন তুমি আমাতে আমি তোমাতে। কত চমৎকার! প্রভু যীশু সব সময় ঈশ্বরকে সঙ্গে নিয়ে থাকতেন, ঈশ্বরের ইচ্ছা কি সেই অনুসারে চলতেন। প্রভু যীশু সব সময় ঈশ্বরের আজ্ঞাকে পালন করতেন যে আমার পিতা কি চায়, আমার পিতা কিসে সন্তুষ্ট, আমার পিতা কিসে অসন্তুষ্ট, তিনি সেই বিষয়ে খেয়াল রেখে চলতেন। তিনি দিনের প্রত্যেকটা সেকেন্ড ঈশ্বরের ইচ্ছায় থাকতেন। সেই জন্য প্রভু যীশু বলছে, পিতা, যেমন আমি তোমাতে, তুমি আমাতে। আর কি, আর যেন জগৎ বিশ্বাস করে যে কি, যেন জগৎ বিশ্বাস করে যে তুমি আমাকে এই জগতে প্রেরণ করিয়াছ, তাহারাও যেন আমাদের সঙ্গে থাকতে পারে। পিতা, পিতা, ওরা জগতের মধ্যে হারিয়ে না যাক। পিতা, ওরা যেন আমার, আমার সঙ্গে, আমাদের সঙ্গে থাকতে পারে। আমাদের মানে পিতা, পুত্র, পবিত্র আত্মার সঙ্গে যেন থাকতে পারে। ওরা যেন জগতের মধ্যে হারিয়ে না যায় পিতা, ওরা যেন আমার সঙ্গে, আপনার সঙ্গে থাকতে পারে। এটা যিশুর নিবেদন, এটা যিশুর হৃদয়ের বাঞ্ছা, এটা এটা যিশুর নিজের একটা যাচনা। পরমেশ্বরের কাছে তিনি এই যাচনা করেছিলেন। তিনি তার বচনে বলছেন যেন পুরো জগৎ জানতে পারে তুমি আমাকে পৃথিবীতে পাঠিয়েছো পিতা, আমি নিজের ইচ্ছায় জগতে যাইনি, তুমি আমাকে পৃথিবীতে পাঠিয়েছো, এটা তোমার ইচ্ছা, এটা তোমার ইচ্ছা পিতা, যেন সারা পৃথিবী, সারা জগৎ, সারা বংশ, সারা মণ্ডলী, সারা জাতি যেন তোমাকে জানতে পারে পিতা। ঈশ্বর তার বচনে, প্রভু তার বচনে বলছে, আর তুমি আমাকে যে মহিমা দিয়াছ তারা কি, তাহা আমি তাহাদিগকে দিয়াছি, যেন তাহারা এক হয়, যেমন আমরা এক, আমি তাহাদিগেতে কি ও তুমি আমাতে, যেন তাহারা সিদ্ধ হইয়া এক হয়। সিদ্ধ, আমরা যেন পরিপূর্ণ হতে পারি, কোথাও না ভেঙে পড়ি, কোথাও আমাদের ভিত না টলে যায়, কোথাও আমাদের আত্মিক ভিত না ভেঙে পড়ে। তার বচনে ভেঙে পড়া নিয়ে বহু জায়গায় লেখা আছে, বহু জায়গায় যিশু প্রেরিত পৌল শিক্ষা দিয়েছেন যে আমরা কোথাও আমাদের এই আত্মিক ভিত না ভেঙে পড়ে। যিশু বাক্যে বলেছেন, জায়গায় জায়গায় আমরা আসবো সেই বাক্য নিয়ে। যিশু বলেছেন, তোমরা বালির উপরে নয়, তোমরা পাথরের ওপরে ভিত দাও, যাতে ঝড় আসে, বন্যা আসে, টলে না যাও। অর্থাৎ আমাদের জীবনে সমস্যা আসতে পারে। যিশু জানে আমাদের জীবনে সমস্যা আসবে, আমাদের জীবনে সমস্যা আসবে। যত ধার্মিকতায় আমরা এগোবো, যত সততায় এগোবো, আমাদের জীবনে কষ্ট আসবে, ঝঞ্ঝাট আসবে, পাহাড়ের মতো ঝড় আসবে। তাই তো যিশু পিতার কাছে নিবেদন করছে, পিতা তুমি সমস্ত পাপ আত্মা থেকে, ঝড় থেকে, সমস্যা থেকে এদেরকে তুমি রক্ষা করো পিতা। যিশু সেই জন্যই তো বচনে বলছে কি, যেন আমরা এক, আমি তাহা দিগেতে ও তুমি আমাতে, আমি তাহাদের সঙ্গে সবসময় থাকবো পিতা, আর তুমি আমার সঙ্গে থাকবে, তাহাতে কি আমরা একসঙ্গে থাকতে পারবো। আর কি, যেন তাহারা সিদ্ধ হইয়া এক হয়। সিদ্ধ মানে কি? প্রভুতে আমরা যেন পরিপূর্ণ হতে পারি। প্রিয় বন্ধু, তুমি কি যিশুতে পরিপূর্ণ হতে পেরেছ? আমি নিজে স্বীকার করে বলছি, আমি আজও পারিনি পরিপূর্ণ সিদ্ধ হয়ে উঠতে। আমরা শরীর নিয়ে পৃথিবীতে এসেছি, আমরা কখনো শারীরিক চিন্তা করি, কখনো কত রকমের চিন্তা করি, কিন্তু যিশু এখানে পরিষ্কার করে বলছে, তোমরা সিদ্ধ হয়ে যাও, যেন তারা সিদ্ধ হতে পারে। যিশু চায় আমরা পরিপূর্ণ হয়ে যেন তার সঙ্গে থাকতে পারি, আমাদের চিন্তা ভাবনা সবকিছু যেন যিশুর সঙ্গে হতে পারে, তার ইচ্ছায় থাকে এবং তার দুহাতের আশীর্বাদ, তার হাতে সেই আরোগ্যতা, তার হাতে সেই সেই আশীর্বাদ, করুণা, দয়া, সমস্ত ধন সম্পত্তি, অর্থাৎ আত্মিকভাবে সমস্ত আশীর্বাদ যেন আমরা আমরা পেতে পারি আর আমরা তাতে সিদ্ধ হয়ে উঠব। প্রভু তার বচনে, তার বাক্যে তিনি আমাদেরকে বলছেন, যেন জগৎ জানিতে পায় যে তুমি আমাকে প্রেরণ করিয়াছ, যেন জগৎ জানতে পায় তুমি আমাকে প্রেরণ করিয়াছ এবং আমাকে যে প্রেম করিয়াছে তেমনি তাহাকেও প্রেম করিয়াছে। বলছে কি, যে আমাকে প্রেম করিয়াছে পিতা তুমি তাহাকেও প্রেম করিয়াছ। আমরা যেন পরিপূর্ণ ঈশ্বরের হতে পারি, আমরা কোথাও না কোথাও যেন টলে না যাই। আমাদের হৃদয়ের গভীরের সেই আত্মিক জগৎ, অর্থাৎ ঈশ্বরের জগৎ থেকে আমরা কোথাও না ভেঙে পড়ি, আমরা যেন একটু একটু করে গড়ে উঠতে পারি। প্রভু তার বচনে বলছে, আমাদের ভিত কোথাও না টলে যায়, কোথাও না ভেঙে পড়ে, কোথাও না আমরা নড়ে যাই। ঈশ্বর বলছে আমরা সম্পূর্ণ সিদ্ধতায় পরিপূর্ণ হয়ে আমরা পিতার সঙ্গে থাকব। পিতা, এখানে প্রভু যিশু পিতাকে বলছে, পিতা এরা যেন পরিপূর্ণ হয়ে সিদ্ধ হয়ে তোমার আমার মধ্যে বাস করতে পারে।
কি চমৎকার, কি চমৎকার! এবং আমাকে যেমন প্রেম করিয়াছ তেমন তাহাদিগকেও প্রেম করিয়াছ। কি বলছে প্রভু যীশু? বলছে, প্রভু পিতা, তুমি যেমন আমাকে প্রেম করেছ, তুমি তাদেরকেও তো তুমি তাদেরকেও প্রেম করেছ। বন্ধু, তোমাকে কেউ কি ভালোবাসেনি? তুমি কি কোথাও হতাশায়, কোথাও কারোর কাছে কি খুব জোর আঘাত খেয়েছ? ভেঙে পড়ো না। ঈশ্বর তার বাক্যে আমাদেরকে বলছে, যিশু বলছে, পিতা যেমন আমাকে ভালোবেসেছে তেমন তোমাদেরকেও ভালোবেসেছে। তোমরা তার ভালোবাসাকে গ্রহণ করো, তোমরা পরিপূর্ণ ঈশ্বরের সঙ্গে বাস করো। আমি শেষ বাক্য দিয়ে আজকের বাক্য শেষ করব। কি চমৎকার এই বাক্য! তোমরা অনুভব করো এই বাক্যটার মানে কি। তোমরা প্রত্যেকজন এই বাক্যটাকে খুলো, বইটা খুলো আর পড়ো। দেখো বাক্য চব্বিশ নম্বর পদ, সতেরো নম্বর অধ্যায় চব্বিশ নম্বর পদ। যিশু তার বাক্যে তার ইচ্ছাকে ঈশ্বরের কাছে প্রকাশ করলেন। কি প্রকাশ করলেন? আমরা জগতে এতটাই পাপ করেছি, আমরা কেউ ঈশ্বরের রাজ্যে যাওয়ার যোগ্য আমাদের নেই বন্ধু। কেউ আমরা ঈশ্বরের সামনে যেতে পারি না। বাক্যে লেখা আছে, গীতসংহিতায় দাউদ বলেছে, আমাদের পাপের কারণে আমাদের কারোর ক্ষমতা নেই যে তার সামনে আমরা দাঁড়াতে পারি। আমরা তার সামনে গিয়ে একটা কিছু বলতে পারবো, প্রার্থনা করতে পারবো, সেই ক্ষমতা, সেই সেই যোগ্যতা আমাদের কারণ নেই। কিন্তু ঈশ্বর সেই সুযোগ আমাদেরকে করে দিয়েছেন। যিশুর মাধ্যমে আমাদেরকে সেই রাস্তা তিনি দেখিয়েছেন যেন আমরা তার কাছে ফিরে আসতে পারি, যেন আমরা মৃত্যুর পর তার সঙ্গে বাস করতে পারি। তিনি আমাদের পিতা, আমরা যেন পিতাকে আঁকড়ে ধরে বাঁচতে পারি। তার সমস্ত আশীর্বাদের, তার সমস্ত ছায়ায় আমরা যেন তার সঙ্গে থাকতে পারি। অনন্ত জীবন, মৃত্যুর পর আমরা যেন স্বর্গে গিয়ে তার চরণে, তার সামনে থাকতে পারি, একসঙ্গে বাঁচতে পারি। আপনি কি চান? তার বচন চব্বিশ নম্বর পদ আমরা পড়ব। প্রভু সেখানে বলছে, পিতো আমার ইচ্ছা, বলছে পিতো আমার ইচ্ছা এই। কি সেই ইচ্ছা? যিশু বলছেন আমার ইচ্ছা এই পিতা। যিশু খুব দুঃখের সঙ্গে পিতার কাছে এটা নিবেদন করেছিলেন, পিতা আমি এদেরকে প্রচুর ভালোবাসি, আমি এদেরকে সব দিয়ে ভালোবাসি পিতা, সমস্ত কিছু দিয়ে আমি এদেরকে ভালোবাসি। আমার এটা ইচ্ছা, আমি যেখানে থাকি তুমি আমায় যাহাদিগকে দিয়াছ তাহারা যেন সেখানে আমার সঙ্গে থাকে।
প্রিয় বন্ধু, প্রভু যীশু ঈশ্বরকে কি বলছে? প্রভু যীশু ঈশ্বরকে বলছে, প্রভু যীশু জানে আমাদের হৃদয়, আমরা কখন তাকে দোষ দেব। একটুখানি ঝড় হলে আমরা প্রভুকে দোষ দিই। আমরা একটু একটু করে অনেকেই আছে প্রভু থেকে সরে গেছে। আজ আমি তোমাদের কাছে এই বাক্যকে তুলে ধরতে চাই। প্রভু তার ইচ্ছাকে প্রকাশ করলেন পিতার কাছে, পিতা আমার ইচ্ছা এই কি আমি যেখানে থাকবো, অর্থাৎ যিশু তো পিতার কোলে আছেন, যিশু তো স্বর্গে বাস করেন, যিশু তো সেই স্বর্গ রাজ্যের সিংহাসনে আছেন। সেই জন্য যিশু বলছে, পিতা এই জগতে তুমি যাদেরকে আমাকে দিয়েছ তারা যেন সেদিন আমার কাছে বাস করতে পারে, আমার সঙ্গে থাকতে পারে। পিতা, তাদের জায়গা নরকে নয়, তাদের জায়গা অনন্তকাল কষ্টে নয়, তারা যেন আমার কাছে থাকতে পারে, তারা যেন আমার কোলে বসে থাকবে পিতা, আমার সঙ্গে থাকবে। আমার এইটুকু ইচ্ছা, তুমি এদেরকে রক্ষা করো, যেন এরা আমার আমারই থাকে। জগতের পাপ আত্মা, মন্দ আত্মা, শয়তান যেন এদেরকে কেড়ে নিতে না পারে, এদেরকে ভুলিয়ে নিয়ে যেতে না পারে পিতা। এদেরকে আমার থেকে কোনোদিনও কেউ কেড়ে নিতে পারবে না পিতা, যাদেরকে তুমি আমাকে দিয়েছ। প্রিয় বন্ধু, আজকে এই বাক্য তুমি শুনছো, তুমি দেখছো। আমি তোমাকে বলবো, যোহন সতেরো অধ্যায় তুমি পড়ো আর পবিত্র আত্মার কাছে প্রার্থনা করো, তুমি আরো বেশি করে এই বাক্যকে বুঝতে পারবে। যিশুর ইচ্ছা যেন আমরা তার সঙ্গে স্বর্গে থাকি। যিশুর ইচ্ছা আমরা অনন্তকাল হাজার হাজার বছর, যেমন তিনি প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় বলেছেন যে তারা সেদিন প্রথম পুনরুত্থানের অংশীদার হবে আর তারা আমার সঙ্গে থাকবে, হাজার বছর তারা আমার সঙ্গে রাজত্ব করবে। যে কেউ আমার সঙ্গে থাকে। বন্ধু, আমরা ঈশ্বরের কাছে কথা দেব যে প্রভু আমাদেরকে পাপ আত্মা থেকে রক্ষা করো, সমস্ত পাপ থেকে বেরিয়ে আমি যেন তোমাকে ভালোবাসতে পারি, আমি যেন তোমার আজ্ঞা পালন করতে পারি প্রভু, আমি যেন কেবল তোমারই থাকতে পারি, এই জগতের কাছে নয়, আমি যেন তোমার কাছে থাকি। এখানে যিশু বলছে, তুমি আমায় যাহাদিগকে দিয়াছ, তুমি আমায় যাদেরকে দিয়েছ পিতা, তাহারাও যেন সেখানে অর্থাৎ স্বর্গে আমার সঙ্গে থাকে। প্রিয় বন্ধু, প্রভুর এই প্রত্যেকটা বলা বাক্য, প্রত্যেকটা হৃদয়ের কথা, হৃদয়ের প্রকৃত ভালোবাসা তুমি কি কখনো অনুভব করেছো? কখনো কখনো উপলব্ধি করতে পেরেছো যিশু কতটা প্রেম নিয়ে এই পৃথিবীতে এক একটা পাপীর দরজায় হেঁটেছে, এক একটা পাপীর দরজায় দরজায় গিয়ে তাদেরকে পরিত্রাণের সুসমাচার দিয়েছে, তাদেরকে বলতে চেয়েছে যে তোমরা আমার কাছে ফিরে এসো, অর্থাৎ স্বর্গস্থ পিতার কাছে ফিরে এসো। আর যিশু লাশ তাদের কাছে, তাদের জন্য পিতার কাছে প্রার্থনা করছে, পিতা আমার ইচ্ছা তারা যেন আমি যেখানে থাকি তারাও যেন সেখানে থাকে, আর কি যেন তাহারা আমার সেই মহিমা দেখতে পায়, তারা যেন আমার মহিমা অর্থাৎ স্বর্গের মহিমা। পৃথিবী এত সুন্দর প্রিয় বন্ধু, এত বৈচিত্র্যময় এই পৃথিবী, এই পৃথিবীকে ঈশ্বর বানিয়েছে। এর থেকে স্বর্গ আরো কত চমৎকার, এর থেকে স্বর্গ আরো কত সুন্দর। তুমি কি প্রভুর সঙ্গে স্বর্গ দেখতে চাও? তুমি কি চাও সেই স্বর্গের রাস্তায় হাঁটতে? তুমি কি চাও সেই শ্বেত পাথরে বানানো সেই সমস্ত রকমের গ্রহ নক্ষত্র, অর্থাৎ সেই গ্রহ নক্ষত্রের মধ্যে তুমি কি থাকতে চাও? সমস্ত পৃথিবীর দামি দামি সেই ঐশ্বর্য, সেই সমস্ত সোনা হিরে মণি মাণিক্য জোহর, সেই সমস্ত রত্ন দিয়ে পৃথিবীর প্রত্যেক এই স্বর্গের প্রত্যেকটা রাস্তা বানানো, দরজাগুলো বানানো মণি মাণিক্য দিয়ে, তুমি কি সেই রাস্তায় হাঁটতে চাও প্রিয় বন্ধু? প্রকাশিত বাক্যে প্রভু যিশু প্রকাশ করেছেন যে কেউ আমার সঙ্গে থাকে আমি তাদের চোখের জল মুছিয়ে দেব, আমি তাদেরকে সেই সেই স্বর্গে তাদেরকে নিয়ে যাব, তারা জীবনে আনন্দ উপভোগ করবে, যে কষ্ট তারা জগতে পেয়েছে সেই কষ্ট তারা ভুলে যাবে। একজন জন্মদায়িনী মা যেমন পেটের যন্ত্রণায় ছটফট করে যখন সে বাচ্চাকে এই পৃথিবীতে নিয়ে আসে, প্রভু বলছেন সেই সেই জগতের কষ্ট সেদিন সে ভুলে যাবে, সেদিন আনন্দে ভরে যাবে তার জীবন। এটা প্রভু যিশুর ইচ্ছা। প্রিয় বন্ধু, পৃথিবীতে অনেক মহাপুরুষ এসেছে, চলে গেছে, কিন্তু কেউ কি তোমাকে এত ভালোবেসেছে যে স্বর্গস্থ ঈশ্বরের কাছে নিবেদন করে যাচ্ছে, পিতা আমার ইচ্ছা এরা যেন আমার সঙ্গে থাকতে পারে, এরা যেন সেই মহিমাকে দেখতে পায়, এরা যেন স্বর্গের মহিমা, স্বর্গের সমস্ত ঐশ্বর্য ভোগ করতে পারে, এরা নেচে বেড়াবে, ঘুরে বেড়াবে, যা ইচ্ছা সেটা করবে, স্বর্গে এরা গান গাইবে, তোমার ধ্বনি করবে, হালেলুইয়া গৌরব মহিমা করবে।
এটা আমার ইচ্ছা পিতা, এটা আমার ইচ্ছা। প্রভু যিশু তার ইচ্ছাকে ঈশ্বরের কাছে প্রকাশ করলেন। প্রভু যিশু তার ইচ্ছাকে ঈশ্বরকে জানালেন, নিবেদন করলেন। কোথাও তার চরণে তিনি বসে বলতে চাইলেন, মাথা নিচু করে নম্র হয়ে বিনয়ী হয়ে তিনি দাসের রূপ ধারণ করে পৃথিবীতে এসেছিলেন। তিনি চাকর হয়ে এসেছিলেন সমুদয় মানুষকে সেবা করতে। তিনি সেবা পেতে নয় বন্ধু, তিনি সেবা করতে এলেন। তিনি আমাদের জন্য অনুরোধ করলেন ঈশ্বরের কাছে। তিনি বললেন, পিতা, এরা আমার সঙ্গে থাকবে, পিতা, আমি এদের সঙ্গে থাকতে চাই। আজ আমি বলতে চাই, তোমরা কতজন, যতজন এই বাক্যকে দেখছো, প্রত্যেকে ঈশ্বরকে, প্রত্যেকে ঈশ্বরকে কথা দাও যে আমরা সারা পৃথিবী, তুমি যে চার্চে যাও, যে মণ্ডলীর মধ্যে তুমি থাকো না কেন, তুমি এক হয়ে, আমরা এক হয়ে পিতার কাছে সেদিনে ফিরব। যিশুর হাত ধরে নাচতে নাচতে গাইতে গাইতে যিশু যেদিন আবার পৃথিবীতে আসবেন, যিশু বলেছেন আমি আবার আসছি, আমরা তার হাত ধরে তার রাজ্যের দিকে এগিয়ে যাব, সবাই একসঙ্গে, একসঙ্গে। প্রিয় বন্ধু, ধন্যবাদ। আজই যখন তুমি এই বাক্য দেখছো, তোমার জীবনে আশীর্বাদ এসে গেছে। নাসরতীয় যীশু খ্রিস্টের নামে তোমার কাছে আশীর্বাদ এসে গেছে। চমৎকার এই বাক্য, এই বাক্য তোমরা বারবার পড়ো, বারবার পড়ো, ঈশ্বরকে আরো জানতে পারবে, যিশুকে চিনতে পারবে, যিশুকে, যিশুর কি পরিমাণ প্রেম নিয়ে তিনি পৃথিবীতে এসেছিলেন। ধন্যবাদ সবাইকে। আজকের বাক্য আমি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ দিই। সবাইয়ের আগে ধন্যবাদ দিই স্বর্গের পিতা, পুত্র, পবিত্র আত্মা, ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের সমস্ত চাওয়া পাওয়া যেন পূর্ণ হয়। আর আমি বিশ্বাস করি তা হয়ে গেছে। প্রভু যিশুর ইচ্ছা, প্রভু যিশুর নিবেদন হয়ে গেছে। আমরা একদিন তোমার কাছে ফিরব প্রভু, তোমার হাত ধরে। আমি বিশ্বাস করি তুমি আমাদের সাথে আছো পবিত্র আত্মা, তুমি আছো, তুমি আছো প্রভু। তাই আমাদের হৃদয় অন্তরকে তোমার চরণে রাখি, আর তুমি আমাদের ব্যবহার করো, আর তুমি আমাদের আশীর্বাদ করো, তুমি আমাদের গাইড করো, আমাদেরকে এক একজনকে তুমি পরিচালনা করো প্রভু। আমাদের দয়া করো পিতা, যেন আমরা তোমার হয়ে থাকতে পারি। এই প্রার্থনা প্রভু যিশুর নামেতে চাই। সবাই একসাথে বলি আমিন, আমিন, হালেলুয়া। সবাইকে জয় মাসি কি জয় যিশু।